হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন গাইডলাইন জিএল আর আমি আপনাদের সঙ্গে রাহুল। প্রতিবারের মতো আবারও নিয়ে এসেছি দুর্দান্ত আপডেট। তবে এটি কিন্তু আন্দোলন সম্পর্কিত, অর্থাৎ ভিআরপিদের নবান্ন অভিযান সম্পর্কিত। এ ব্যাপারেই থাকবে আলোচনা। তার আগে বলবো, যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি বা কোনো কারণে সাবস্ক্রাইব করতে পারেননি, তারা আমার চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করুন। আর শুধু সাবস্ক্রাইব করে দিলেই হবে না, পাশে থাকা যে বেল চিহ্নটি আছে তাতে এক ছোট্ট একটা ক্লিক করবেন, যাতে আমার দেওয়া ভিডিও নোটিফিকেশনগুলি আপনারা পেয়ে যান। এছাড়া আরেকটি ইনফরমেশন হলো, আমার চ্যানেলের নাম পরিবর্তন হয়েছে, গাইডলাইন জিএল থেকে Guide Line All হয়েছে, অর্থাৎ এবার থেকে আপনারা সমস্ত রকমের ভিডিও কিন্তু এখানে পাবেন। তো চলুন, পাঁচই ফেব্রুয়ারি ভিআরপিদের নবান্ন অভিযানের ডাক দিল ভিআরপির রাজ্য কমিটি। অর্থাৎ ভিআরপির রাজ্য কমিটির পক্ষ থেকে এটাই প্রত্যাশা যে এই নবান্ন অভিযানকে আপনারা পূর্বের মতো, পূর্বে যেমন যে রানী রাসমণি রোডে যে সভা হয়েছিল সেটা যেমন সাফল্যমণ্ডিত হয়েছিল, কিছু যে খামতিগুলো ছিল আশা করা যায় সেই খামতিগুলো এই নবান্ন অভিযানে থাকবে না। পূর্বের বিগত দিনের থেকে শিক্ষা নিয়ে এই নবান্ন অভিযানকে সাফল্যমণ্ডিত করে তুলতে হবে ভিআরপি ভাই বোনেদেরই। তাই গতবার যারা অনুপস্থিত ছিলেন কোনো কারণবশত, এবার কিন্তু তারা কেউই অনুপস্থিত থাকবেন না, তারা সকলেই চেষ্টা করবেন এই আন্দোলনে যোগদান করার। এটা কিন্তু একান্তভাবেই প্রত্যাশা করে ভিআরপি বন্ধুদের কাছ থেকে রাজ্য কমিটি। এছাড়াও বলবো, যারা এই অভিযানে নেতৃত্ব দেবেন তাদের সঙ্গে আপনারা নিয়মিত যোগাযোগ রেখে চলবেন। এছাড়া আমি পূর্বের একটি ভিডিওতে বলেছিলাম যে আঠারো তারিখ সম যে সভাটা হবে এরকম কিছু একটা বলেছিলাম, কিন্তু সেটি তারিখ পরিবর্তন হয়েছে বিশেষ কারণবশত। তাই সেই কারণগুলিকে বাদ দিয়ে সেটি পাঁচ তারিখই ফাইনাল করা হয়েছে, অর্থাৎ পাঁচই ফেব্রুয়ারি হবে এই সভা। এছাড়া আরেকটি খবর আপনাদেরকে বলে দিই এর সঙ্গে সঙ্গে, যে ভিভিডির কাজের পেমেন্ট কিন্তু জেলার দপ্তরে চলে এসেছে। অর্থাৎ আশা করা যায় যে মাসে আমরা ভিআরপিরা আন্দোলন করবে নবান্ন অভিযান, সেই মাসেই সম্ভবত ভিভিডির পেমেন্টের তারা পেয়ে যাবে। আর বিভিন্ন দিক থেকে, বিভিন্ন মারফত থেকে যেসব খবরগুলো শোনা যাচ্ছে সেগুলি কতটা বাস্তব সেটা এখনও কাগজে কলমে জানা যায়নি, কিন্তু আন্দোলনটাকেই মূল হাতিয়ার করতে হবে, এটা হলো মূল কথা। ভিআরপির জয় হোক আর এই অভিযান সফল হোক, এটাই কামনা করি। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।